গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার দাও।
ভয়াবহ অগ্নিকান্ডে পুড়ল একটি বাড়ির আসবাবপত্র। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিহরপাড়া থানার গোবরপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, অসহায় দুস্থ পরিবার, বাড়িতে নেই কোনো ইলেকট্রিকের ব্যবস্থা, তাই মোমবাতির আলোতে রাতের বসবাস। এদিন মোমবাতি থেকে হঠাৎ আগুন ছড়িয়ে পড়ে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। বাড়ির লোকের চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগায়। ততক্ষণে পড়ে যায় বাড়ির আসবাবপত্র সহ প্রয়োজনীয় নথিপত্র। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতের সদস্যরা এবং সভাপতি আমিনুল ইসলাম খান পার্টির পক্ষ থেকে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি আপাতত ছাউনির জন্য পরিবারের হাতে ত্রিপল তুলে দেন। হরিহরপাড়া থেকে জব্বার শেখের রিপোর্ট, Chetana News.
নিচে লাইট মারেন।
আমার ঘরে মোমবাতি জ্বালানো ছিল বাক্সের ওপরে। মোমবাতি থেকে আমি এসে দেখছি যে ঘরে আমার আগুন লেগে গেছে। সবাইকে ডাকছি, সবাই এসে লিভানোর পরও যত সব কিছু ছিল কিছুই লিভাতে পারেনি, সবই পুড়ে নেভে গেছে। কোনো ডকুমেন্টস নাই খো, সংসারের যাবতীয় জিনিস সব পুড়ে গেছে। এবার বাড়িতে এবার মানুষ ছিল না খো দিয়ে, সে কারণে আমি একা থাকি না, আসে ডাকে, তারপর তার বাড়িতে আমি আসি। দিয়ে কারেন্ট নাই খো, কিছু নাই, এদিকে ঢের কদিন ধরে মিটার টিটার কিছুই নেওয়া নাই খো, এমনি মোমবাতি জ্বেলেই থাকে। কীভাবে আগুন লেগে গেছে আমি জানি না, সব কিছু পুড়ে নেমে গেছে, কিছুই নাই আমার এখন। আপনারা এখন সাহায্য করে, আপনাদের হাত জোর করছি, আমাকে একজন সাহায্য করে একজন যে কোনো আমাকে নিরাপত্তা জায়গা করে দিন। কষ্টর ওপরে কোনো দিন খাই, কোনো দিন খাই না, তাও আমি অভাব কিছু বুঝতে পারি না। এবার আমি যেটুকুন মাথায় ছাদ ছিল সেটুকুন আমার শেষ হয়ে গেল। এই ঘরটা আমি লোকের কাছে চেয়ে চিনতে, পাটকাঠি বাঁশ যত যাবতীয় জিনিস সব চেয়ে চিনতে আমি এই ঘরটা করেছি। ঘরটার করার পরে এরকমভাবে আমার এই হয়ে গেল। আপনারা একদিন দেখেন, দেখে একদিন আমাকে সহযোগিতা করেন। ঘরে সব কিছু পুড়ে শেষ হয়ে গেছে, ডকুমেন্টস টকুমেন্টস সব।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাঁখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।